ও মে তুই নিজের পায়ে দাঁড়া ইন্দ্রাণী মন্ডল ও মে তুই নিজের পায়ে দাঁড়া বাঁচতে শেখ অবলম্বন ছাড়া মানিস না হার এগিয়ে শুধু চল পথ হারাদের বাঁচার গল্প বল মিথ্যে তোকে ভুলিস না তুই আর রাখিস মনে নারী পুরুষ সমান অধিকার বাঁচার লড়াই এবার তোর সময় নিজেই চলতে শেখার ও মে তুই নয় কো পরজীবী বন্নি শিখা তুই তো দশ ভূজা দারুন স্রোতে ঝড় তুফানের রাতে রাখিস তুই সিদ্ধ সোজা ও মে তুই শক্ত পায় দাঁড়া বাঁচতে শেখ অবলম্বন ছাড়া সমাজে বিধির গণ্ডি করে পার ছুটতে শেখ মানিস нареহার